আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা যারা জাপান যেতে চান তাই চাইলে কিন্তু আপনারা নিজেরা নিজেরাই অ্যাপ্লিকেশন করে যেতে পারেন। তবে এই ক্ষেত্রে যে শর্ত সেটা হচ্ছে অবশ্যই জাপানের ভাষা জানতে হবে। যারা জাপানের ভাষা জানেন N4 পর্যন্ত, তারা চাইলে কিন্তু নিজেরাই ফাইল প্রসেস করতে পারেন। বোয়েসেলের মাধ্যমে আপনারা নিজেরা নিজেরা অ্যাপ্লিকেশন করেই কিন্তু জাপানের জন্য যেতে পারেন। তো এই ক্ষেত্রে আপনাদের বোয়েসেলের ওয়েবসাইটে গেলেই আপনারা ওয়েবসাইটের মাধ্যমে ওয়েবসাইটে তথ্য পাবেন ইনশাআল্লাহ। তো সেখানে বিস্তারিত বিবরণ দেওয়া আছে, সেই বিবরণ অনুযায়ী আপনারা নিজেরা নিজেরা অ্যাপ্লিকেশন করতে পারেন। প্রয়োজনে দক্ষ কাউকে কারো সহযোগিতা নিয়ে অ্যাপ্লিকেশন করে এই প্রসেসটা করতে পারেন। তো আপনারা অনেকেই জানেন জাপানের বেতন ভাতা সম্পর্কে বিস্তারিত ব্যাখ্যা বিশ্লেষণ করার প্রয়োজন নাই। তো আমি যেটা বলতে চাচ্ছি, যদি আগ্রহী থাকেন তাহলে অবশ্যই সেই ক্ষেত্রে আপনারা এই কাজটি করতে পারেন। এই ছিল মূলত আজকে জাপানের সম্পর্কে সামান্য একটু ধারণা। পরবর্তীতে বিস্তারিত ভিডিও নিয়ে আসবো, আপনারা আমার সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম।